শাকিল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন।
সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা প্রস্তাবনা উপলক্ষে টাঙ্গাইল পৌরসভার 17 নং ওয়ার্ডে বেতকা মুন্সিপাড়া স্কুলের প্রাঙ্গণে আয়োজিত আজকের এই প্রচার সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 নং ওয়ার্ড শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার আনিসুর রহমান আনিস আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার পিতৃতুল্য বড় ভাই খন্দকার আতিকুজ্জামান টুটুল, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার এলাকার প্রাণপ্রিয় মুরব্বিয়ান বড় ভাই, বন্ধু, ছোট ভাই, ভাতিজা এবং আজকের এই অনুষ্ঠানে সমবেত আমার প্রিয় মা বোনেরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। খুব বেশি সময় নেই, মাগরিবের নামাজের আজান হবে, তার আগেই আমাকে বক্তব্য শেষ করতে হবে। আমি সর্বপ্রথমে যে বিষয়টাকে সামনে রেখে আপনাদেরকে এখানে সমবেত করেছি, সেই 31 দফার ব্যাপারে সংক্ষিপ্ত আকারে বলবো। আপনারা জানেন, 2009 সালে দেশি বিদেশি একটি ষড়যন্ত্রের চক্রান্তের মাধ্যমে ওয়ান ইলেভেনের সরকারের প্ররোচনায় বাংলাদেশের জাতীয় নির্বাচনকে কুলুষিত করে জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশের সরকার গঠন করেছিল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার 2009 সালের নির্বাচনে ক্ষমতায় আসার পর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা, বাংলাদেশের সাধারণ মানুষের মর্যাদা, সম্পূর্ণ ধ্বংস করেছে তাদের 16 বছরের শাসন আমলে। আইনের শাসনকে পদদলিত করে খুন, হত্যা, গুম, সন্ত্রাস, নারী নির্যাতন, ভূমি দখল, অর্থ লোপাট সহ সমস্ত জনগণের অধিকারের বিপরীতে তারা অবস্থান নিয়ে এই বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে। আর আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এই ধ্বংস হওয়া বাংলাদেশটাকে কিভাবে আবার নতুন করে একটি আধুনিক বাংলাদেশ গড়া যায়, কিভাবে একটি মর্যাদাপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায়, কিভাবে বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজকে আগামী দিনের জন্য বিশ্বের দরবারে মর্যাদাপূর্ণ একটি জাতি হিসাবে প্রতিষ্ঠা করা যায়, সেই স্বপ্ন এবং পরিকল্পনা হাতে নিয়েছেন এবং সেই স্বপ্ন এবং পরিকল্পনাটাকে বাস্তবায়নের কৌশল হিসাবে 31 দফা সংস্কার প্রস্তাব সে ঘোষণা করেছেন এবং গণমানুষের কাছে তুলে ধরেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের রায়ের মধ্য দিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে যে গণতান্ত্রিক সরকার গঠিত হবে, সেই সরকার যদি বিএনপির নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়, তবে আমরা এই ধ্বংস বাংলাদেশকে আবার নতুন করে গড়ে তোলার জন্য এই 31 দফা যে প্রস্তাবনা, সেটাকে আমরা ধারাবাহিকভাবে বাস্তবায়ন করব। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যে সময়টাতে আমরা এই বেতকা মুন্সিপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সমবেত হয়েছি, আজকে 31 দফার প্রচারণা সমাবেশ হিসাবে আজকের এই সময়টায় বাংলাদেশের রাজনীতি এক ভয়াবহ সংকটের সময় পাড়ি করছে। আপনারা জানেন, 2024 সালের আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে 1400 মানুষের, ছাত্র যুবকের প্রাণের বিনিময়ে 20,000 ছাত্র যুবকের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে, হাজারো মা বোনের সম্মান এবং সংগ্রামকে ত্যাগের মধ্য দিয়ে যে একটি আন্দোলনের বিজয় হয়েছিল, একটি ফ্যাসিস্ট 17 বছরের সরকারকে বিতাড়ন করা হয়েছিল, তারপরে আজকে যখন বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের মা বোনেরা একটি স্বপ্ন বুকে বেঁধেছে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে গড়ে তোলার, যখন বাংলাদেশের মানুষ বুকে স্বপ্ন এঁটেছে একটি নূতন, একটি প্রতিষ্ঠিত, একটি মর্যাদাপূর্ণ, একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার, সেই মুহূর্তে আবারও বাংলাদেশের রাজনীতির ভেতরে আড়ালে ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে। ষড়যন্ত্র হচ্ছে সেই দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে যখন বাংলাদেশ একটি গণতন্ত্রের পথে এগুবে, আপনারা জানেন বিগত 3 সপ্তাহ আগে লন্ডনে আজকের এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের দলের প্রধান, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে তারা যৌথভাবে একটি সিদ্ধান্ত জনগণের মাধ্যমে প্রচার করেছে যে যদি বিচার এবং সংস্কার সঠিক ধারাবাহিকতা এগোয়, তাহলে আগামী 26 সালের ফেব্রুয়ারির প্রথম দিকে অথবা মার্চ এপ্রিলের মাঝামাঝি নাগাদ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আর তারই ভিত্তিতে বাংলাদেশের 20 কোটি মানুষ আজকে জাগ্রত হয়েছে, উদ্বেলিত হয়েছে। তাদের এই যে 20 বছরের গণতন্ত্রহীনতার যে ব্যথা, 20 বছরের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের যে উদ্দীপনা, সেই উদ্দীপনা নিয়ে তারা স্বপ্ন দেখছে যে আরেকটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, যেই বাংলাদেশের সরকার পরিচালনা করবে একটি রাজনৈতিক দলের মধ্য দিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোট নিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের স্বপ্ন আজকে বাংলাদেশের 20 কোটি মানুষ, 14 কোটি ভোটার বুকে লালন করছে। সেই সুষ্ঠু নির্বাচনকে বানচাল করার জন্য প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রে বাংলাদেশের বিভিন্ন সংস্থা এবং এই সরকারের একটি অংশ যারা বিনা নির্বাচনে, বিনা ম্যান্ডেটে আজকে সরকার পরিচালনা করছে, নানান দুর্নীতি, নানান অপরাধ, নানান অপকর্ম ঠিক আওয়ামী লীগের ধারাবাহিকতায় তারাও করে যাচ্ছে। আজকে ওই 24-এর যে আন্দোলনের ফসল, সেই ফসলকে আজকে ভুলুণ্ঠিত করছে। আজকে বাংলাদেশের মানুষের একটি সুন্দর বাংলাদেশের স্বপ্নকে ভুলুণ্ঠিত করছে। আজকে কিছু ধর্মীয় চেতনাকে পুঁজি করে যারা রাজনীতি করে, মানুষের ধর্মবোধকে, মানুষের সততাকে, আল্লাহর প্রতি মানুষের যে আনুগত্যের যে দুর্বলতা, সেটাকে পুঁজি করে যারা ধর্মীয় রাজনীতি করে, তারা সাথে এক শ্রেণীর আওয়ামী লীগ থেকে আসা এই এনসিপির নেতা যারা অতীতে আওয়ামী লীগ করেছে, এই সরকার আসার পরে এই সরকারের ছত্রছায়া থেকে দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, তারা আজকে এই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশের সেই হাসিনার মিডিয়াকে তারা সাথে নিয়ে বিএনপির বিরুদ্ধে নানান অপপ্রচার চালাচ্ছে। বিএনপি নাকি দখলবাজি করছে, বিএনপি নাকি চাঁদাবাজি করছে। আজকের এই উপস্থিতি, আপনাদের কাছে আমার প্রশ্ন, আজকে এক বছর প্রায় অতিক্রান্ত হয়েছে, আমরা গণ আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হাসিনাকে এই দেশ থেকে বিতাড়ন করেছি। এই এক বছরে কেউ কি আপনাদের কোনো বাড়ি ঘরে গিয়ে চাঁদা চেয়েছে বিএনপি?
কেউ কি আপনাদের কোনো জমি জায়গার বিচারে গিয়ে আপনাদের উপর অবিচার করছে? কিন্তু ওই সমস্ত ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী, ওই সমস্ত আওয়ামী লীগের অনুসারী যারা ছাত্র দাঙ্গায় আজকে আওয়ামী লীগের ধারাবাহিকতা রাজনীতি বিনা নির্বাচনের সরকার পরিচালনা করে দেশের সম্পদকে আবার লুটপাট করে খাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত, তারা আজকে বিএনপির বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, হতে পারে বিএনপি একটি বড় সংগঠন, বাংলাদেশের কমপক্ষে 3 কোটি মানুষ বিএনপির স্লোগান দেয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্লোগান দেয়। এর মধ্যে কিছু লোক হয়তোবা রাজনীতির প্রভাব বিস্তার করে টুকিটাকি অন্যায় অপরাধ করতে পারে, কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কঠোর নির্দেশ, যদি বিএনপি করো, যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হও, যদি আগামী দিনে সত্যিকারের সুন্দর বাংলাদেশ গড়তে চাও, তবে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজিতে বিএনপির কোন কর্মী যেতে পারবে না। আজকের এই সভা থেকে আবার আমি 17 নম্বর ওয়ার্ডবাসী তথা টাঙ্গাইলবাসীকে ব্যর্থ কণ্ঠে বলছি, বিএনপির যে ব্যক্তি জনগণের জন্য সামান্য সমস্যার সৃষ্টি করবে, আমরা তাদেরকে দলে রাখবো না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে সারা বাংলাদেশে 4000-এর উপর নেতা কর্মীকে দল থেকে বহিষ্কার করেছে। আগামী নির্বাচনে জনগণের ম্যান্ডেটকে আমাদের পক্ষে রাখার জন্য যদি আরো 40,000 বহিষ্কার করতে আমার নেতা করবে, কিন্তু আমরা জনগণের পক্ষে, জনগণের মঙ্গলের পক্ষে, জনগণের শান্তির পক্ষে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা যুব সমাজ, আজকে যারা তরুণ সমাজ, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের গল্প শুনেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতির বাস্তবতা আপনারা দেখেননি। আজকে যারা বিজ্ঞ, একটু বয়স্ক মুরব্বী, আপনারা জানেন বাংলাদেশে একমাত্র রাষ্ট্রনায়ক ছিল যে কোনোদিন অর্থের লোভ করে নাই, ঘুষ খায় নাই, সরকারের কোনো সম্পদ নিজের জন্য নেয় নাই, সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের একমাত্র নেতা যখন বাংলাদেশে কোন রাজনৈতিক দল ছিল না, একটি মাত্র দল ঘোষণা করেছিল শেখ মুজিব বাকশাল, সেদিন আমার এই প্রিয় নেতা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। প্রত্যেককে তার অধিকারের সাথে যে কোনো রাজনৈতিক মতাদর্শকে সমর্থন করার যে ক্ষেত্র তা তৈরি করে দিয়েছে। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান আজকে অর্থনৈতিক মুক্তির জন্য, কৃষিতে বিপ্লব করানোর জন্য সবুজ বিপ্লব করেছিল। আমাদের নেতা জিয়াউর রহমান এই বাংলাদেশের মহিলাদের মর্যাদার জায়গায় অধিষ্ঠিত করার জন্য মহিলা মন্ত্রণালয় সৃষ্টি করেছিল। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান সেচ ব্যবস্থাকে উন্নত করার জন্য খাল খননের পরিকল্পনা নিয়েছিল। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান আজকে এই বাংলাদেশের অর্থনীতির যে দুটি শক্ত ভিত্তি, একটি হলো গার্মেন্টস রপ্তানি, আরেকটি হলো শ্রম রপ্তানি। এই দুটি খাতকে উদ্যোগের মধ্য দিয়ে বাংলাদেশের এই অর্থনীতির আজকের যে অবস্থা, এখানে এটা সিংহভাগ কৃতিত্ব আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমানের। আপনাদের সামনে আরেকজন জিয়াউর রহমান আসার অপেক্ষা করছে, সে হলো জিয়াউর রহমানের যোগ্য সন্তান, জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান। উনি বর্তমানে লন্ডনে আছে, উনি প্রস্তুত এই বাংলাদেশের মানুষের কাছে, এই বাংলাদেশের মাটিতে, এই বাংলাদেশের মানুষের হৃদয়কে জয় করার জন্য বাংলাদেশে আসবে সে। আমরা আগামী দিনে তার নেতৃত্বে একটি সুন্দর নির্বাচনী কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটি আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তা দলকে বিজয়ী করব, একটি বিএনপির সরকার গঠন হবে। এই যে হাজারো জনতা যারা রক্ত দিয়েছিল, যারা আত্মাহুতি দিয়েছিল, হাজারো ছাত্র যারা পঙ্গুত্ব বরণ করেছে, হাজারো মা বোন যারা রাজপথে নেমেছিল সেদিন, তাদের সেই নতুন বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ, সেই সৎ বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, ভূমিদস্যু মুক্ত বাংলাদেশ, একটি কথা মন খুলে বুক খুলে কথা বলার বাংলাদেশ আপনারা যে স্বপ্ন দেখছেন, সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা তারেক রহমানের নেতৃত্বে কাজ করব। প্রিয় বন্ধুরা আমার, আমার পূর্ববর্তী বক্তারা আমার সম্পর্কে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছে। আমি এতটুকু সুন্দর ধারণা, এতটুকু সুন্দর বিশ্বাস আমার ক্ষেত্রে রাখার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে প্রিয় বেতকাবাসী, প্রিয় 17 নং ওয়ার্ডের নাগরিক যারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমি গত শুক্রবারে টাঙ্গাইল প্রেস ক্লাবে, গত 10 তারিখে টাঙ্গাইল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা দিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের মনোনয়নের জন্য আমি নিজেকে প্রার্থী ঘোষণা করেছি। এই মনোনয়ন আমাদেরকে আনতে হবে, অর্জন করতে হবে। সেজন্য আমাদেরকে মাঠ পর্যায়ে কর্মী হিসাবে ব্যাপক কাজ করতে হবে। আজকের যে উপস্থিতি, আপনারা এখানে যারা আছেন, আপনাদেরকে আমি আমার প্রতিবেশী হিসাবে, শুধু একটা ভোটার হিসাবে দেখবো না, আমি আপনাদেরকে দেখতে চাই আমার একজন কর্মী হিসাবে। আজকে এই মিটিং এর পর থেকে আগামী নির্বাচনের দিন পর্যন্ত আপনার পাড়ার ভাই হিসাবে, আপনার পাড়ার ছোট ভাই হিসাবে, আপনার পাড়ার অভিভাবক হিসাবে আপনারা আমার জন্য কর্মী হিসাবে কাজ করবেন। আজকে আমরা বেতকায় আছি, কিন্তু আমাদের এই নির্বাচনী কনস্টিটিউশন অনেক বড়। পৌরসভায় 18টা ওয়ার্ড, পৌরসভার বাইরে 12টা ইউনিয়ন। আপনারা যারা আছেন অনেকেরই আত্মীয় স্বজন, কেউ হয়তো বা ঘারিন্দা ইউনিয়ন আছে, কেউ হয়তো বা মগরা ইউনিয়নে আছে, কেউ হয়তো কিছু অন্য ইউনিয়নে আছে। আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই টাঙ্গাইল সদরের ভোটার হিসাবে যারা যেখানে আছে, আপনাদের কাছে আমার অনুরোধ, তাদেরকে আমার আমাদের কাছে এনে আমাদেরকে আমাদের কর্মী হিসাবে তাদেরকে আগামীতে যেন আমরা কাজ করাতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য, ধৈর্যের সাথে আমাদের বক্তব্য শোনার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মঙ্গল কামনা করছি, আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি এবং আপনাদের কাছে আমি এবং আমার পরিবার, আমার দল এবং আমার কর্মীদের জন্য দোয়া কামনা করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে।